বন্ধুরা, এটি গ্রাম বাংলার একটি অপরূপ সৌন্দর্য প্রদর্শনকারী একটি জবা ফুল, যেটি ভারতীয় জবা হিসাবে পরিচিত। দেখতে খুবই সুন্দর। এটি পঞ্চমুখী জবার একটি প্রজাতি।
তুমি কি ডাল দেবো? বাপের বাড়ি
ফুলগুলো খুবই বড় বড় আর রং তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম দৃঢ়।
ওই রকম দেখা, ওরকম দেখা টাকা দিতে হবে। আমি এইসব কেটে কেটে সবাইকে বলি কি কে অত বড় সে এতে উঠে যাচ্ছে।
সারা বছরই ফুল হয়।
আমি বলি ডোগা, হ্যাঁ টুকটাক গাছ আছে এখানে,
আর এই গাছগুলোরই বিশেষ বৈশিষ্ট্য, পাতাগুলোকে আমরা শরীর ঠান্ডা করার জন্য গরমকালে ভালো করে চটকে যে রস বের হয় তা খেতে পারি।
ফুল সহ গাছ নেবে, দেখাবে যে আমার ফুল থেকে ডাল আনছি আমি ভেঙে, বুঝতে পারছেন? এই ডালটা নিচের দিকে এইটা নেন, এইটা বেশ ওই ধারে বড়, এটা তো থাকবে না,
এগুলো অঙ্গজ জনন পদ্ধতিতে বংশ বিস্তার। সারা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়।
থাকলে আবার অত ভাবার দরকার নেই।
এর কোনো যত্ন নাই বা করতে হয় না, আর তো সার তো দিতেই হয় না। বাড়ির এক পাশে অবহেলায় মানুষ হয়, কিন্তু ফুল দেওয়াতে কৃপণতা করে না।
তুমি কি ডাল দেবো?
কেবলমাত্র গ্রীষ্মকালে কিছু মিলিবাগের প্রাদুর্ভাব ঘটে, তখন সামান্য 1 টাকা খরচা করে আমরা এর প্রতিরোধ করতে পারি।
বাপের বাড়ি ওরকম দেখা টাকা দিতে হবে। আমি ওইসব কেটে কেটে সবাইকে বলি কি কে অত বড় সে এতে উঠে যাচ্ছে। আমি বলি ডোগা, হ্যাঁ টুকটা গাছ আছে এখানে, ডাল বেরাবে,
শ্যাম্পু জল বা ডিটারজেন্ট জল করে ভালো করে ভিজিয়ে দিলে পোকাগুলো নষ্ট হয়ে যায়, আর কোনো সমস্যা নাই।
ফুল সহ গাছ নেবে, দেখাবে যে আমার ফুল থেকে ডাল আনছি আমি ভেঙে, বুঝতে পারছেন? এই ডালটা নিচের দিকে এইটা নেন, এইটা বেশ ওই ধারে বড়, এটা তো থাকবে না,
আর গাছগুলো ডাল লাগিয়ে আমরা নতুন চারা তৈরি করতে পারি। যারা নতুন এসেছেন সবাইকে ধন্যবাদ।
ভাবার দরকার নেই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা সঙ্গে থাকবেন। তো বন্ধুরা,
তুমি কি ডাল দেবো? সত্যি সত্যি যাবো?
ভারতীয় এই গাছের জুড়ি মেলা ভার। আপনারা বাড়িতে নিত্য প্রয়োজনে যে প্রতিদিন ফুলের প্রয়োজন হয় আর সারা বছর ফুল দেয় এরকম কিছু গাছের যদি সন্ধান চান, তো এই ধরনের জবা গাছ আপনারা বাড়ির পাশে বা উঠোনে মন্দিরের পাশে লাগাতে পারেন, যেগুলো বিনা যত্নে সারা বছর প্রচুর পরিমাণে ফুল দিবে।
ওই রকম দেখা, ওরকম দেখা টাকা দিতে হবে। আমি এইসব কেটে কেটে সবাইকে বলি কি কে অত বড় সে এতে উঠে যাচ্ছে। আমি বলি ডোগা, হ্যাঁ টুকটা গাছ আছে এখানে, ডাল বেরাবে, ফুল সহ গাছ নেবে, দেখাবে যে আমার ফুল থেকে ডাল আনছি আমি ভেঙে, বুঝতে পারছেন?
বেশি কিছু বলার নাই।
এই ডালটা নিচের দিকে এইটা নেন, এইটা বেশ ওই ধারে বড়, এটা তো থাকবে না, ওটা।
বাই, ভালো থাকবেন, ধন্যবাদ।